সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে হংকংয়ের অগ্নিকাণ্ডের মৃতের সংখ্যা। এখনও নিখোঁজ অনেকে। আগুন ফের ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কায় দুর্ঘটনার শিকার ভবনগুলোর বাসিন্দারা আশ্রয় নিয়েছে কাছের একটি শপিং মলে। বাসিন্দারা জানান, তাদের একটি কমিউনিটি হল বা স্কুলে আশ্রয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে দূরত্ব ও ভিড়ের বিষয়টি বিবেচনা করে তারা শপিং মলে থাকতেই পছন্দ করছেন। ২৬ নভেম্বর স্থানীয় সময় ৩টার দিকে উত্তর হংকংয়ের তাইপো জেলায় Wang Fuk Court নামের একটি ভবনে আগুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে আশপাশের কয়েকটি ভবনে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মৃতের সংখ্যা বেড়ে অন্তত ৯৪ জনে দাঁড়িয়েছে। নিখোঁজ রয়েছেন অন্তত ২৭৯ জন। আগুন লাগার পরে হাজারো বাসিন্দাকে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়। অনেকে আবার শপিং মলে আশ্রয় নেয়। রয়টার্সের ভিডিওতে দেখা যায়, শপিং মলে কেউ শুয়ে আছেন, কেউ বসে আছেন, কেউ খাবার খাচ্ছেন। ওয়াংফুকের বিপরীতে অবস্থিত কুয়াংইয়াও হাউসের বাসিন্দা ৪৮ বছর বয়সী ঝ্যাং জানান, দ্বিতীয় দিন রাতেও যে আগুন জ্বলবে এমন আশা করেননি তিনি।
আমরা খুবই উদ্বিগ্ন। আমাদের বাড়িতেও আগুন লেগে যেতে পারে। আমার সবচেয়ে বড় ভয় হলো ফিরে যেতে না পারা।
অনেকে আবার আগুন দেখে এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েন, তারা আর কখনো ঘরে ফিরতে পারবেন কিনা সে নিয়েই সন্দিহান হয়ে পড়েছেন।
আমি কিছুটা অসুরক্ষিত বোধ করছি। বাতাস এতটাই জোরে বইছিল, সবকিছুই খচমচ শব্দ করছিল। একের পর এক ব্লক মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে উঠছিল। একটি ব্লক পুরো শেষ না হতেই সঙ্গে সঙ্গে আরেকটি ব্লকে আগুন ধরে যাচ্ছিল।